আসসালামু আলাইকুম। কি সবাই দিয়ে শুয়ে বসে আছেন ভাই? কি অবস্থা? অবস্থা ভালোই। কি কাস্টমার না এই জন্য কি সবাই বিশ্রাম? হ্যাঁ, কাস্টমার কি হইছে ভাই? হবে না? ভালো আছেন?
ভালোই আছে। গরু অনলাইনে প্রচার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দিচ্ছি আর কি, ফেসবুকে, ইউটিউবে। তো কি অবস্থা, কাস্টমার নাই
কাস্টমার আসবে কিছুদিন পরে, কিছুদিন পরে আসবে।
কাস্টমার তো না এখন।
এখন হয়তো এত আগ্রহ নিয়ে গরু কি করতে হবে তাদের বাসায়, এই জন্য না।
এই জন্য আসলে আসতেছে না, এই জন্য আপনারা সবাই একটু বিশ্রাম। কবে আসছেন ভাই আপনারা?
শনিবার
শনিবারে। তো আজকে প্রায় 3 দিন। তো কি মনে হচ্ছে আসলে হাট?
ভালো লাগে, খুব ভালো লাগছে এখানে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
পানিটা কাদা মানে কিছু নাই, কাদা টাদা কিছু নাই, খালি বালু আর বালু।
হ্যাঁ, ও আচ্ছা, ভালো।
আমরা শুকনা সিঁড়ি খাচ্ছি, শুকনা সিঁড়ি।
আপনারা কি খাইতেছেন? মানে শুকনা খাবার খেয়ে আছেন?
জি জি জি, ব্যবস্থা নাই,
রান্না বান্না বা ব্যবস্থা নাই? তো অনেকে তো যে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করে নিজেরা নিজেরা চুলা নিয়ে আসে,
আমরা সেসব চুলা আনিনি।
চুলা আনেন নাই? তাহলে এই যে এতদিন এই যে বিক্রি না পর্যন্ত কি এই শুকনা খাবারই খাবেন?
না, আমরা হোস্টেলে খাই, যে হোস্টেলে হয়।
হোটেলে খাবেন? আচ্ছা চলে। তো চুলা টোলা নিয়ে আসলে ভালোই তো না?
ও আমাদের সব রান্না বাড়া করা ঝামেলা মতন
তো রান্না বান্না কি করতে পারেন না?
না,
হ্যাঁ, যে এত আছে। হ্যাঁ,
রান্না বাড়া বহুত করতে পারি ভাই।
তো কে করতে পারে ভাই? কই চেহারা কই?
ঝামেলা। এই তো এই তো এই তো।
হ্যাঁ, কি রান্না করতে পারেন ভাই?
আমি পিৎজা বানাতে পারি, কেএফসি বানাতে পারি, তারপর ম্যাকডোনাল্ডস বানাতে পারি, তারপর আপনার হলো চিকেন থাই বানাতে পারি, অনেক কিছু পারি ভাই।
কি বানাতে পারেন?
এক বিরিয়ানি, এক মুরগির আইটেম কিছু হলে 50টা 52টা পারি।
তো ও বাবা, ভাই কি হোটেল আছে নাকি?
হোটেল নেই,
নিজে নিজেই শিখছেন? কিভাবে শিখছেন ভাই?
আমি বিদেশ থেকে শিখছি।
ও আচ্ছা, আপনি কোথায় কই ছিলেন?
16 বছর ছিলাম হলো কুয়েতে।
ও আচ্ছা, 16 বছর কুয়েত আছিলেন।
জি
তো এরপর কি আর যান নাই?
জি, যার পরে ওই করোনা ভেতর দিয়ে সমস্যা হয়েছে আর যায়নি।
ও আর যাওয়া হয়নি। তো এখন কি গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
জি না, জি গরু আনছি এক গাড়ি, এক গাড়ি এনেছি।
এক গাড়ি সবাই মিলে নাকি আপনি নিজেই?
না না, আমি নিজে, আমি সামনে ভাই।
ও আচ্ছা, আপনার কয়টা?
আমার এক গাড়ি গরু কিনে আর এক গাড়ি আসছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি মনে হইতেছে ভাই এবার 2024 কুরবানি ঈদ
ভাই। আমরা এই হাটে নতুন ভাই।
নতুন?
জি, এটা আমাদের নতুন। আমাদের প্রকৃত ব্যবসা আপনার হলো আশিয়ান সিটি বা আমরা কমলাপুরে ফার্স্ট টাইম কমলাপুর থেকে ভালো লাগে না, এখানে আসার পর শুরু করেছি আপনার আশিয়ান সিটি।
হ্যাঁ,
এই হাটে আমাদের ফার্স্ট টাইম। এই হাটে আপনার কী যে হবে বলতে পারছেন, ভালো হতেও পারে, খারাপও হতে পারে, এটা আমার নিশ্চিত জি না।
এটা আসলে বলা যাচ্ছে না
এই হাট করিনি, যাসনি, তো নিশ্চিত পারছেন। তো সবাই বলছে যে আশ্বাস দিয়েছে যে হাট ভালো হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এখন কি হবে হবে না সে নসিব, হাট ভালো মন্দ বড় কথা না।
তো ওই যে 3 দিন ধরে যে হাটে আসছেন, কোনো কাস্টমার কি একটু দরদাম দাম বলছে এরকম?
না কাস্টমার দাম মানে সেইভাবে লাভই নেই। গতকাল কি আপনার বিকাল বেলায় দু একটা কাস্টমার লাগছিল, লাভার পরে হয়তো আমার দুটা করতে দাম দিয়েছিল, বুঝেছেন? দুটো, জি দুটো লাভের অংশ না, লসও না লাভও না, কাছাকাছি।
দাম বলছে, কত বলছে? মানে লাভ মানে লস
আমরা যে আইডিয়া করছি সেই আইডিয়া কাছাকাছি ইনশাল্লাহ হয়ে গেছে, ঠিক আছে।
ইনশাল্লাহ হয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো না,
না দেওয়ার মধ্যে টাকা বাই করে না, টাকা বাই করার কোনো ই নেই।
দেওয়ার মতো না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রায় 3 দিন ধরে এই ভাইয়েরা সবাই এই ৩০০ ফিট গরু হাটে, আসলে যেহেতু এখনো ঈদের বাকি আছে বেশ কয়েকদিন, এই জন্য ওরকম ক্রেতাও নাই। তো এই যে গরুটা যে খাওয়াইতেছেন, এটা কয় দাঁত ভাই?
4।
4 দাঁত। তো মাশাআল্লাহ, তো সুন্দর গরুটা। দাম চাওয়া কিরকম ভাই?
এটার দাম 4.5 লাখ।
এটার দাম চাচ্ছেন 4.5 লক্ষ টাকা। বেশি হয়ে গেছে না ভাই?
বেশি এখন দাম দাম চালি তো দি দেয় না।
দেবে না, দরদাম আছে।
আমরা যদি মনে করেন যে একটা গরু 5 লাখ টাকা দাম বলি, তো তারা এসে হয়তো অর্ধেক বলে।
হুম হুম হুম,
আমরা যখন যে গরুটা 3 লাখ টাকা বেচবো সেটা আপনার 1 লাখ 1.5 লাখ টাকা বেশি আমাদের বলতে হয়।
অবশ্যই অবশ্যই।
না বললে হয়তো তারা বলবে যে তুমি তো চাইলি 1 লাখ, তো তোমাকে 80,000 দেবো কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন বলবো 50,000।
কথা বুঝতে পারলেন তো? ওই জন্য হ্যাঁ, তখন বললো 50,000 নাও। তো ওই জন্যই ধরুন আমরা 2 লাখ যদি বেশি তো 3.5 লাখ দাম চাই।
যাক ভালো। আর পাশে যেটা দেখছি এটা তো সুন্দর মাশাআল্লাহ।
2 লাখ 3.5 লাখ না, 2 লাখ 3.5 লাখ দাম এই কথা।
এটা কয় দাঁত ভাই? এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা আপনার
এ যাতে চাই।
চাইতে তো
4 দাঁত না? এটা দাম চাচ্ছেন কিরকম?
এই গরুটা আমারটা আমাদের না, এটা হলো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভাইয়ের যে গরু আনতেছে মাশাআল্লাহ, এই গরুটা সুন্দর। দেখি একটু দেখি,
হ্যাঁ,
ধরেন ধরেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ,
তো কি অবস্থা ভাই?
এই তো মোটামুটি ইনশাল্লাহ ভালো।
মোটামুটি। তো আপনার এই যে গরুটা যেটা দেখতে পাচ্ছি যে এইমাত্র, এটা কয় দাঁত?
চার কিন
4 দাঁত না? তো এটা দাম চাচ্ছেন একটু বলা যায়?
ওই 5।
5। আচ্ছা দর্শক, এটা দাম চাচ্ছে 5 লক্ষ টাকা। আসলে চাওয়া দাম, বেচার দাম তো অবশ্যই তখন তো একটা দর দাম আমাদের।
এবং বেচা ব্যক্তি যখন কাস্টমার আসবে সেটা এখন হয়তো দেখা যাবে যে কি অবস্থা দাঁড়ায়।
তো আপনি কবে আসছেন? 3 দিন হয়েছে?
ওই একই সাথে সব তিন গাড়ি একসাথে।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হইতাছে এবার হাট এই যে 3 দিন ধরে?
আমি তো জীবনে এ হাটে আসিনি, কোনোদিনই আসিনি। এই সবাই নতুন নতুন।
আচ্ছা, কোন সবাই হাটে নতুন?
যাক ইনশাল্লাহ বিক্রি হবে। কিন্তু এই হাটে কি মানে থাকা কোনো সমস্যা তো নেই?
না না, তার সমস্যা নেই,
না, থাকার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, একটু খোলামেলা পরিবেশ।
হ্যাঁ, খোলামেলা।
বেচা কিনা সেরকম হচ্ছে না, কোনো
বেচা কিনা
এখন বেচা কেনার শেষ বেলার দিকে যাই কেমন হবে না হবে
খদ্দের নেই, বেচা কিনা তো খদ্দেরই নেই।
এখনো বলা যায় না, এটা এখনো দেরি আছে।
দেরি আছে, এখনো তো সপ্তাহ হিসাব তুলনায়।
হ্যাঁ, এক সপ্তাহ প্রায়।
এই এক সপ্তাহ এখন ঠিকই থাকি, তারপরে দেখতে হবে যে গিয়ে আসে।
এখন শেষ সব কিনা কত টাকায়, কিন্তু যদি না বিক্রি হয় তাহলে বিরাট লস।
হুম, তা তো অবশ্যই,
বহুত চাই এসব গরু প্রায় 4 লাখের কোলে কিনে,
এটি এত দূর থেকে নিয়ে।
খরচ বেশি না, প্রচুর পরিমাণ খরচ।
খরচ কত,
হুম হুম হুম
দিন 10 কেজি করে ভুসি।
খরচ তো অবশ্যই আছে, আবার আনা নিজের থাকা।
তাহলে এই আনা টানা তো সে যাই হোক, তারপরে এই যে বছরকে বছর যে পালা, তার একটা যে খরচ,
ফিরে এসো, ফিরে এসো।
হুম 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 হুম
এই খরচটা তো বিশাল বড় খরচ।
অবশ্যই একটা গরু
দিন যদি 500 টাকা 400 400 500 যদি পড়ে যায়, তাহলে বছর হিসাব করতে যে কত টাকা খরচ হয়ে যাচ্ছে।
অনেকটা। এদিকে আপনার পালেন নাকি না?
এটা আছে পালা গরু, 3 বছর, এই একটা আনছি,
পালা গরু না? কয়টা কয়টা গরু আনছেন আপনি? একটাই আনছেন? একটাই পালছেন। এটা কত কত বছর পালছেন?
একটা 3 বছর।
এটা 3 বছর পালছেন না?
জি,
আসলে 3 বছর পালা গরু, খুব সুন্দর একটি গরু। তো ওই আপনার যেখান থেকে আসছেন ঝিনাইদহ মেহেরপুর থেকে, ওখানে বিক্রি করার কোনো
মেহেরপুর, ওখানেও হাট আছে।
হাট আছে? কিন্তু বড় গরু আসলে বিক্রি করাটা সমস্যা।
বড় গরু এখন দেখা যাচ্ছে যে নগদ টাকায় তো সবগুলো কিনতে পারে না, গ্রামের যারা নিয়ে আসে হয়তো বাকিতে নিয়ে আসে, অনেকে বাকির দিচ্ছে অনেকে দিচ্ছে না, সেই হিসাবে দেখা যাচ্ছে এইখানে আইসি যে খরচ যাই হোক এই কিনতে বেশি যাই না।
না না না। হুম হুম যাক, আমি একটু যাই। ঢাকায় কি প্রথম আসা না এর আগে আসছেন?
এর আগে আসছে টঙ্গিতে 4-5 বার আসছে।
আচ্ছা আচ্ছা, অন্য হাটে আসা আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখলেন এই ৩০০ ফিট গরু হাটে আসলে অনেক ব্যাপারী ভাইরা আসলে 3 দিন 4 দিন ধরে এখানে, কিন্তু আসলে গরু বিক্রি হচ্ছে না, এই জন্য সবাই বিশ্রাম, যেহেতু ক্রেতা নাই। কি আসসালামু আলাইকুম চাচা। চাচা তো সুন্দর লাগতেছে, হ্যাঁ, মাথায় গামছা, হ্যাঁ,
যান আগে যান, এটা আমাদের
ডাক্তার সাহেব।
হাসি খুশি, ভালো আছেন না?
যান আগে যান আপনি আগে যান। আলহামদুলিল্লাহ,
তো কি অবস্থা আপনার বলেন?
অবস্থা ভালো এখন, পুরো ভালো ভালো।
ভালো। ঢাকায় কি প্রথম না এর আগে আসা হয়েছে?
আগে আইসে মানে ধরো 2-4 বছর আগে, এখন তো আর আসলে এখানে আসি আমি।
ভাই, এটা হলো জাত ব্যাপারী, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, জাত ব্যাপারী। কটা গরু নিয়েছেন?
আমার ছটা।
হুম, 6টা।
জি
আচ্ছা আচ্ছা, গত বছর আসছিলেন নাকি হাটে?
জি না, না এই বিরে।
আসেন নাই, এবারে প্রথম আইছেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি মনে হইতেছে হাট একটু বলবেন, যেহেতু আপনি তো এর আগেও আসছেন।
হ্যাঁ, আগে চাইছি খুব ভালো ছিল, তো না এবার কি হবে না হবে মাহমুদ বলতে পারে, তাছাড়া আমরা আর বলতে পারি না।
একটু খাড়ান, একটু খাড়ান।
খাড়া হন, খাড়া হন ডাক্তার সাহেব, খাড়া হন।
ভালো করে একটু ভালো করে একটু তুলি তুলে একটু দিদি।
হ্যাঁ, কি সাহেব?
নেটে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, নেটে দিয়ে দিন। তো এই যে বাড়িতে চাচির কিছু বলবেন নাকি?
না না, চাষি ফাঁসি আর কি বলবো?
না, কিছু বলতে চান নাকি? বলেন, তাহলে চাচি দেখতে পারবো।
সাথে ভাবি বলতে পারে, হয়তো বলা যায় না।
হ্যাঁ,
না, চাষি ফাঁসি কি বলবেন, চাষিরা
কিছু কিছু বলবেন না?
হ্যাঁ, না, ও সবাই ভালো থাক।
আপনার চাষি ভালো আছে কি মন্দ আছে জিজ্ঞেস করেন।
চাষি ভালো আছি, চাষির আবার ভাবি বলতে পারে, সব দিকে তো চলে চালাক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই ভালো রেখেছে, ভালোই আছে।
ভালো আছে না? আচ্ছা, আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।